Hare Krishna. আগামীকাল পবিত্র উৎপন্না একাদশী ব্রতের শুভ দিন। বছরে যত একাদশী পালিত হয় তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ও মহিমাময় ব্রত হল এই উৎপন্না একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রত পালনে ভগবান শ্রীহরির অগাধ কৃপা লাভ করা যায়। কিন্তু এই পবিত্র দিনে তিনটি বিশেষ খাদ্য একেবারেই পরিহার করতে হবে। আজকের পর্বে আমরা জানব কোন কোন খাদ্য একাদশীর দিনে একটুও খাওয়া উচিত নয়।
এছাড়াও এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য সম্পর্কেও শাস্ত্রকারগণ অসংখ্য মহিমান্বিত কাহিনী বর্ণনা করেছেন। আমরা আজ সেই গৌরবময় কাহিনীগুলোর কিছু অংশ জানার চেষ্টা করব, যাতে এই ব্রতের আধ্যাত্মিক তাৎপর্য আরও গভীরভাবে উপলব্ধি করতে পারি।
তবে একটি বিভ্রান্তি রয়ে গেছে। অনেকেই বলেন 2025 সালে উৎপন্না একাদশী ব্রত পালন করা উচিত 14ই নভেম্বর শুক্রবারে। আবার কেউ কেউ মনে করেন 15ই নভেম্বর শনিবারে পালন করা শ্রেয়। কিন্তু প্রকৃতপক্ষে কোন দিনই বা শাস্ত্রসম্মত, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েও আজ আমরা জানব বিশদভাবে। তাই এই পর্বটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুনো, কারণ বিষয়টি সত্যি গভীর ও অর্থবহ।
সকল শ্রোতা বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে আমরা নিয়মিত চেষ্টা করি সনাতন ধর্মের প্রাচীন জ্ঞান, ব্রত, উপবাস ও দেবভক্তির আসল তাৎপর্য তোমাদের সামনে তুলে ধরতে।
তাই এসো, আগামী কিছু মুহূর্ত মন শান্ত রেখে অন্তর একাগ্র করে আজকের এই উৎপন্না একাদশী প্রসঙ্গে কিছু বিশেষ ও অনন্য তথ্য জেনে নিই। আশা করি আজকের এই আলোচনা তোমার জ্ঞান ও ভক্তিকে সমৃদ্ধ করবে। আর যদি সত্যি ভালো লাগে তবে একটি লাইক দিও, আর কমেন্টে একবার লিখে যেও তোমার ইষ্ট দেবতার নাম, কিংবা অন্তত একবার জয় শ্রীকৃষ্ণ।
বলা হয়েছে, একটি মাসের 30টি দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও পবিত্রতম দিন হল একাদশী। এই একাদশী দিনটি ভগবান শ্রীহরির অতি প্রিয় দিন। যেভাবে বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, তেমনি একাদশী হল ভগবান শ্রীবিষ্ণুর দিবস, যাকে বলা হয় হরিবাসর।
প্রত্যেক একাদশীই ভগবানের প্রিয়, কিন্তু এই উৎপন্না একাদশী তার মধ্যেও শ্রেষ্ঠ। কারণ যে ভক্ত এই দিনে উপবাস থেকে ভগবানের আরাধনা করেন, ভগবান শ্রীহরি তার প্রতি পরম আনন্দে প্রসন্ন হন। তার জন্ম জন্মান্তরের পাপরাশি পর্যন্ত বিলীন হয়ে যায়।
কিন্তু প্রশ্ন একটাই, কেন এই উৎপন্না একাদশী অন্যান্য ব্রতের থেকেও শ্রেষ্ঠ বলা হয়েছে?
এর কারণ, এই ব্রত পালন করলে শুধু ভগবানের আশীর্বাদই নয়, তোমার জীবনের লুকিয়ে থাকা গোপন শত্রুরাও নাশ হয়।
আমাদের চারপাশে অনেক সময় এমন মানুষ থাকে যারা সামনাসামনি ভালো আচরণ করলেও মনে মনে ক্ষতি কামনা করে। তোমার শুভ কামনার মুখোশের আড়ালে তারা লুকিয়ে রাখে হিংসা ও বিদ্বেষ। এই উৎপন্না একাদশীর কৃপায় সেই সকল গোপন শত্রুর বিনাশ ঘটে।
শুধু তাই নয়, যদি কোনো অপদেবতা, ভূত, প্রেত, পিশাচ বা অন্য কোনো অশুভ শক্তি তোমার অজান্তে ক্ষতি সাধনের চেষ্টা করে, তবে উৎপন্না দেবীর দয়ায় সেই অপশক্তিগুলিও ধ্বংস হয়ে যায়।
ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, একসময় ভগবান বিষ্ণু স্বয়ং এক অসুরকে বধ করতে ব্যর্থ হন। সেই সময় উৎপন্না দেবী প্রকাশ পেয়ে সেই অসুরকে বিনাশ করেন।
তাই এই ব্রতের মাহাত্ম্য অপরিসীম। যে ভক্ত এই ব্রত নিষ্ঠাভরে পালন করে, তার জীবনে কেউ যদি অনিষ্ট বা ক্ষতি কামনা করে, উৎপন্না দেবীর কৃপায় সেই অশুভ ইচ্ছা নিজেই বিনষ্ট হয়। এই কারণেই বলা হয়, উৎপন্না একাদশী ব্রত শুধু ভক্তির প্রতীক নয়, এটি এক শক্তিশালী আধ্যাত্মিক ঢাল যা ভক্তকে রক্ষা করে পাপ, দুঃখ ও অপশক্তির আক্রমণ থেকে। অনেকের হৃদয়ে নানা মনস্কামনা থাকে। কেউ বলেন, হে মা দেবী, আমার এই রোগ ভালো করে দাও। আবার কেউ প্রার্থনা করেন, ভগবান, আমার এই ইচ্ছেটুকু পূরণ করে দিও। এইসব মনস্কামনা পূরণের আশাতেই আমরা প্রায়ই ঈশ্বরের দ্বারে প্রার্থনা করি। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নিষ্ঠা ও ভক্তি ভরে উৎপন্ন একাদশী ব্রত পালন করেন, তবে তার সমস্ত মনস্কামনা নিঃসন্দেহে পূর্ণ হয়। এটি আমার কথা নয়, স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু উৎপন্না দেবীকে বলেছিলেন, হে দেবী, যে ভক্ত তোমার ব্রত পালন করবে, আমি নিজেই তার সব ইচ্ছা পূর্ণ করব। এই কারণেই বলা হয়, মনস্কামনা পূরণের জন্য উৎপন্না একাদশী ব্রত পালন করা অত্যন্ত আবশ্যক। তবে এখন প্রশ্ন আসে, এই ব্রতটি ঠিক কোন দিনে পালন করা উচিত?
অনেকে বলেন এই বছর ব্রত পালন করতে হবে 14ই নভেম্বর শুক্রবারে। আবার অনেকেই বলেন এটি করতে হবে 15ই নভেম্বর শনিবারে। তাহলে প্রকৃতপক্ষে সঠিক দিন কোনটি? চলুন এবার পঞ্জিকা দেখে সেই সময়টা জানা যাক। পঞ্জিকা অনুসারে উৎপন্না একাদশী ব্রত শুরু হচ্ছে 14ই নভেম্বর রাত 3টে 45 মিনিটে এবং শেষ হবে 15ই নভেম্বর শনিবার রাত 4টে 22 মিনিটে। এটি সৌর পঞ্জিকার গণনা অনুযায়ী, কিন্তু চান্দ্র পঞ্জিকা বা গোস্বামী মত অনুসারে বলা হয়েছে 15ই নভেম্বর শনিবারেই এই ব্রত পালন করতে হবে। কেন শনিবারে পালন করা শ্রেয় এরও এক বিশেষ কারণ রয়েছে। এবছর উৎপন্না একাদশীর সঙ্গে পড়েছে ব্যঞ্জনী মহাদ্বাদশী নামের এক বিরল যোগ। এই ব্যঞ্জনী মহাদ্বাদশী যে কোনো একাদশীর সঙ্গে মিলে যেতে পারে এবং তখন ব্রতটি করতে হয় দ্বাদশীর দিনেই। পদ্মপুরাণে বলা হয়েছে, যদি কেউ ব্যঞ্জনী মহাদ্বাদশীর সময় ব্রত পালন করে তবে তার ফল এক অশ্বমেধ যজ্ঞের থেকেও বহু গুণ শ্রেষ্ঠ হয়। হাজার হাজার যজ্ঞের ফলও তাতে মিলিত হয় না, এমন শক্তিশালী এই ব্রতের প্রভাব। তাই এই বছর উৎপন্না একাদশী ব্রত সেই ব্যঞ্জনী মহাদ্বাদশীর মধ্যেই পড়েছে। এই কারণেই আমাদের উচিত 15ই নভেম্বর শনিবারে এই ব্রত পালন করা। কারণ শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, যে ব্রত সঠিক সময়ে পালিত হয় তাতেই পূর্ণ ফল লাভ হয়। অম্বরীশ মহারাজ থেকে মুনি ঋষিগণ পর্যন্ত সবাই ব্রত পালনের সময়ের প্রতি ছিলেন অত্যন্ত সচেতন। তারা নির্জলা ব্রত করতেন, দিন রাত একাগ্র হয়ে ভগবানের ধ্যানে নিমগ্ন থাকতেন। আমরা আজ সেরকম কঠোর উপবাস করতে না পারলেও যদি অন্তত সঠিক সময়ে ব্রত পালন করতে পারি, তাহলেই ব্রতের পূর্ণ ফল লাভ করা সম্ভব। তাই মনে রেখো, ব্রত পালন শুধু ভক্তির কাজ নয়, এটি সময়ের শুদ্ধ সাধনা। যতই ভালোভাবে ব্রত করো না কেন, যদি তা সঠিক মুহূর্তে না হয় তবে ফল অসম্পূর্ণ থেকে যায়। এই জন্যেই বলা হয়েছে, একাদশী ব্রতের আসল মাহাত্ম্য লুকিয়ে আছে তার সময়নিষ্ঠ পালনে। তাহলে দেখা যাচ্ছে এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করতে হবে আগামী শুক্রবার সকাল 3টা 45 থেকে 4টা 22 পর্যন্ত। মাত্র অল্প সময়ের মধ্যেই এই পবিত্র ব্রত সম্পন্ন করতে হবে। এখন প্রশ্ন আসে, পারণ বা উপবাস ভঙ্গ কখন ও কিভাবে করতে হবে? পারণের সময় অবশ্যই পঞ্চরবি শস্য অর্থাৎ শস্যজাত খাবার খাওয়া যাবে, কিন্তু ব্রতের দিনে তা সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীর দিনে কোন কোন খাবার খাওয়া যায় আর কোনগুলো একেবারেই খাওয়া উচিত নয়, চল আমরা সংক্ষেপে সেটি জেনে নিই।
প্রথমত, তোমরা যে কোনো প্রকার ফল খেতে পারো। এছাড়া কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা কিংবা ফুলকপি, এই সমস্ত নিরামিষ সবজি ভগবানের উদ্দেশ্যে রান্না করে ভোগ নিবেদন করার পর গ্রহণ করা যায়।
তবে রান্নার সময় এক বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে, কখনোই সরিষার তেল ব্যবহার করা যাবে না, কারণ পঞ্চরবি শস্য যেমন ব্রতে নিষিদ্ধ, তেমনি সরিষার তেলও সেই শ্রেণীতেই পড়ে। আর ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে। সংযম মানে কেবল নিরামিষ খাওয়া নয়, মনে ও আচরণে শুদ্ধতা বজায় রাখা।
যদি আগামীকাল ব্রত পালন করো, তবে আজকে নিরামিষ খাবার খাও, অশুদ্ধ ভাষা ব্যবহার করো না এবং কোনো অশুভ সঙ্গ থেকেও বিরত থাকো।
ব্রতের আগের দিন রাত্রে, একাদশীর আগে রাত 11টার মধ্যে খাদ্য গ্রহণ শেষ করো এবং তারপরে দাঁত মাজার কাজ সম্পন্ন করো। কারণ দাঁত ব্রাশের সময় যদি রক্তক্ষরণ হয় তবে তা ব্রতে দোষ হিসেবে গণ্য হয়।
তাই শাস্ত্র অনুসারে ব্রতের আগের রাতেই দাঁত পরিষ্কার করে নেওয়া উত্তম। এতে পরদিন ব্রত পালনের সময় কোনো বিঘ্ন বা অশুদ্ধতা থাকে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে হলে ভোরবেলায় স্নান, পূজা ও ধ্যানের মাধ্যমে দিনটি শুরু করতে হবে। এইভাবেই উৎপন্না একাদশীর পবিত্রতা হৃদয়ে ধারণ করা যায়। ভোরবেলা ঘুম থেকে ওঠা, এটি শুধু একটা অভ্যাস নয়, এটি এক মহাশাস্ত্রীয় নির্দেশ। শাস্ত্রে বলা হয়েছে, সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করলে শরীর থাকে সুস্থ, মন হয় নির্মল, আর আধ্যাত্মিক সাধনার পথও হয়ে ওঠে সহজ ও ফলদায়ক। কিন্তু আজকের দিনে আমরা বেশিরভাগই দেরি করে উঠি, অলসতার জন্য, অজুহাতের জন্য। তবুও অন্তত একাদশীর মতো এই শুভ দিনে চেষ্টা করো ভোরে জেগে ওঠার। এই দিনটি নিজেই এক শক্তিশালী সময়, ভগবানের আশীর্বাদে ভরপুর।
বিজ্ঞানও আজ বলছে যে মানুষ প্রতিদিন ভোরে ওঠে, তার শরীর ও মনের ওপর এর প্রভাব অত্যন্ত ইতিবাচক। অর্থাৎ শাস্ত্রের কথাই বিজ্ঞানের কথাই প্রতিধ্বনিত হয়েছে। তাই বিশেষ করে উৎপন্ন একাদশীর মতো এই শুভ দিনে দেরি করে ঘুম থেকে ওঠো না, বরং ভোরের নির্মল বাতাসে নিজের মনটাকে ভগবানের চিন্তায় ভরিয়ে তোলো।
এখন অনেকের মনে প্রশ্ন জাগে, একাদশীর দিনে ঔষধ সেবন করা যাবে কি না? কারণ এই দিনে পঞ্চরব্যস গ্রহণ করা নিষিদ্ধ বলে শাস্ত্রে উল্লেখ আছে। কিন্তু কেউ যদি অসুস্থ হয় তবে কি সে ঔষধ খেতে পারবে না? না, অবশ্যই পারবে। শরীর রক্ষা করাটাই প্রথম কর্তব্য। তাই অসুস্থ অবস্থায় ওষুধ সেবন একাদশী ভঙ্গ নয়।
মনে রাখবে, গুরুবাক্য, ঔষধ ও ভগবানের নাম, এই তিনটি কখনোই নিষিদ্ধ নয়, বরং এগুলি জীবনের পথপ্রদর্শক। শরীর ভালো থাকলেই তো ভক্তি সম্ভব। তাই চিকিৎসা ও শরীর রক্ষার জন্য প্রয়োজনে ওষুধ গ্রহণ করো, তাতে কোনো পাপ নেই।
একাদশী ব্রতের মাহাত্ম্য অসীম। এই দিনে মহাযোগের সৃষ্টি হয়, যেখানে প্রতিটি সৎকর্ম, প্রতিটি দান, প্রতিটি প্রার্থনা সহস্রগুণ বেশি ফলদায়ী হয়ে ওঠে। তাই আজ দান করো যতটুকু পারো। দানেই মন পবিত্র হয়, পরিবারে অশুভ দূর হয়, আর জীবনে আসে শান্তি।
শাস্ত্রে বলা আছে, দানে দ্রব্যেন শুদ্ধাতি, অর্থাৎ দানের মাধ্যমে দ্রব্য যেমন শুদ্ধ হয়, তেমনি আমাদের মনও পবিত্র হয়। তাই যার যতটুকু সামর্থ্য আছে আজ কিছু না কিছু দান করো। অন্ন, বস্ত্র বা এক বিন্দু ভালোবাসা সবই দানের অন্তর্ভুক্ত।
এখন অনেকে বলেন একাদশীতে নাকি তুলসী দেবীকে জল দেওয়া যায় না, কিন্তু এ কথা সম্পূর্ণ ভুল। তুলসী দেবী বৃক্ষরূপে বিরাজ করেন, তাই তাকে প্রতিদিনই জল অর্পণ করা যায়। এই সেবায় তিনি মহাপ্রসন্ন হন, একাদশী হোক, দ্বাদশী হোক বা অন্য যে কোনো দিন। তবে একাদশীর দিনে তুলসীপত্র চয়ন করা নিষিদ্ধ, এটি হরিভক্তি বিলাসে বলা হয়েছে। কিন্তু তুলসীর সেবা, পূজা বা পরিচর্যা এসব করলে মহাপুণ্য লাভ হয়। তুলসী সেবা নিজেই এক মহান ব্রত। সুতরাং উৎপন্ন একাদশীর মতো পবিত্রতম দিনে ভরে ওঠো, মনকে নির্মল করো, ভগবানের নাম জপ করো, প্রয়োজনে ঔষধ সেবন করো, দান করো, তুলসী দেবীর সেবা করো। এগুলোই তোমার ব্রতের পরিপূর্ণতা এনে দেবে।
এখন আমরা জেনে নেব এই একাদশীর দিনে কোন কোন খাদ্য আমাদের কখনোই গ্রহণ করা উচিত নয়। কিন্তু তার আগে শাস্ত্রে বর্ণিত উৎপন্ন একাদশীর বিশেষ মাহাত্ম্য সম্পর্কে জানা প্রয়োজন। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত কেবল এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে, সেও বহু অংশে একাদশী ব্রতের ফল লাভ করে। তাই আজ কিছুক্ষণ মন স্থির রেখে আমরা শ্রবণ করব এই উৎপন্ন একাদশীর পবিত্র মাহাত্ম্য কথা। তারপর জানব এই শুভ দিনে কোন কোন আহার আমাদের পরিহার করা উচিত। প্রত্যেক ভক্তের উচিত একাদশী ব্রতের মাহাত্ম্য জানা। তুমি ইউটিউব থেকেই শ্রবণ করো বা গ্রন্থ থেকে পাঠ করো, ফল একই। ইস্কন মন্দির বা বৈষ্ণব আশ্রমে গেলে একাদশী ব্রত মাহাত্ম্য নামে এই গ্রন্থটি সহজেই পাওয়া যায়। যে ভক্ত মনোযোগ দিয়ে এটি পাঠ বা শ্রবণ করে, সে উৎপন্ন একাদশী ব্রতের অগণিত পুণ্য লাভ করে। তাই এখন শুরু করছি সেই পবিত্র মাহাত্ম্য কথা। অর্জুন একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্ন একাদশী বলা হয় কেন? এই একাদশী এত পবিত্র কেন এবং দেবতাদের কাছেও কেন এত প্রিয়, তা জানতে আমার বড় ইচ্ছে।
তখন শ্রী ভগবান করুণাস্বরূপ কণ্ঠে বললেন, হে পাণ্ডুপুত্র, শুনো, প্রাচীন সত্যযুগে মূর নামে এক ভয়ঙ্কর দানব ছিল। তার আকৃতি ছিল অদ্ভুত, স্বভাব ছিল অত্যন্ত রৌদ্র ও ক্রোধে পূর্ণ। সে এমনই ভয়ানক ছিল যে দেবতাগণ পর্যন্ত তার ভয়ে তটস্থ থাকত। মূর দানবের প্রতাপে দেবতাদের স্বর্গলোক পর্যন্ত কেঁপে উঠেছিল। সে দেবরাজ ইন্দ্রকেও যুদ্ধে পরাজিত করে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। অসহায় দেবতারা তখন মর্তে এসে ঘুরে বেড়াতে লাগল আর চিন্তায় ক্লান্ত হয়ে অবশেষে গেলেন মহাদেব শঙ্করের শরণে। দেবতারা মহাদেবের পদপ্রান্তে প্রণাম করে তাদের সমস্ত দুঃখ ও বিপদের কথা জানালেন। সব শুনে মহাদেব করুণাভরে বললেন, হে দেবরাজ, যেখানে জগন্নাথ গরুধ্বজ ভগবান বিষ্ণু বিরাজ করেন, সেই ক্ষীর সমুদ্রের তীরে গিয়ে আশ্রয় নাও। তিনি আশ্রিতের পরিত্রাতা, তিনিই তোমাদের মুক্তি দেবেন। মহাদেবের উপদেশ মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে পৌঁছালেন। সেখানে জলে শয়ান অবস্থায় শ্রী বিষ্ণুকে দর্শন করে সবাই হাত জোড় করে স্তব করতে লাগলেন। তাদের দুঃখ, পরাজয়ের কথা, এমনকি ভয়ের কারণও জানালেন তারা ভগবানকে। ইন্দ্রের কথা শুনে ভগবান বিষ্ণুর মুখে গাম্ভীর্য নেমে এলো। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, হে ইন্দ্র, বলো সেই মূর দানবটি কেমন, তার শক্তি কতটা এবং সে কোথায় বাস করে? তখন ইন্দ্র কাঁপা কণ্ঠে বললেন, হে প্রভু, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালুজঙ্খা নামে এক মহাশক্তিশালী অসুর ছিল। তারই পুত্র মূর অত্যন্ত বলবান, ক্রোধী ও দানবদের মধ্যে শ্রেষ্ঠ। সে চন্দ্রাবতী নামে এক সুবৃহৎ নগরে বাস করে। ইন্দ্র আরও বললেন, হে ভগবান, সেই মূর আমাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছে। তার নিজের জাত ভাইদের মধ্যে কাউকে রাজা করেছে, কাউকে দিকপাল করে স্থাপন করেছে। এখন সমগ্র স্বর্গলোকে তারই রাজত্ব চলছে। তার প্রবল প্রতাপে আমরা আজ পৃথিবীতে আশ্রয়হীন। ইন্দ্রের কথা শুনে ভগবান বিষ্ণুর চেহারায় ক্রোধের দীপ্তি ছড়িয়ে পড়ল। দেবতাদের বিপদের কথা শুনে তিনি দেবদ্রোহী মূর দানবের বিনাশের জন্য প্রতিজ্ঞা করলেন। এরপর যা ঘটেছিল তাই উৎপন্ন একাদশীর মাহাত্ম্যের মূল রহস্য। দেবরাজ ইন্দ্র ও দেবতাদের পরামর্শ মতো ভগবান শ্রীনারায়ণ যাত্রা করলেন চন্দ্রাবতী নামের নগরে, যেখানে বাস করত সেই ভয়ঙ্কর দানব মূর। ভগবানের আগমন টের পেয়ে মূর দানব ভয়ঙ্কর গর্জনে আকাশ বাতাস কাঁপিয়ে তুলিল আর শুরু হল দেবতা ও অসুরদের ভয়াবহ যুদ্ধ। যুদ্ধক্ষেত্রে দেবতারা একে একে পরাজিত হতে লাগল আর ভয়ে চারদিকে পালিয়ে গেল। তখন ভগবান নারায়ণ একা দাঁড়িয়ে আছেন যুদ্ধমঞ্চে। দানব গর্জন করে বলল, দাঁড়াও দাঁড়াও নারায়ণ, আজ তোমার মৃত্যু অবধারিত। ভগবানও ক্রোধে উত্তপ্ত হয়ে বললেন, রে অধর্মচারী দানব, দেখো আমার বাহুবল।
এই বলে শ্রীনারায়ণ দিব্য বাণ নিক্ষেপ করতে লাগলেন। অসুর পক্ষের অসংখ্য যোদ্ধা মুহূর্তেই নিধন হল। ভগবান তার সুদর্শন চক্র ঘূর্ণায়মান করে দানব সৈন্যের ওপর নিক্ষেপ করলেন।
চক্রের স্পর্শেই তারা ভস্মীভূত হল, কিন্তু মূর দানব রইল অটুট, অজেয়। সে নিজের অমোঘ অস্ত্র প্রয়োগ করে ভগবানকেও কিছুক্ষণের জন্য স্তব্ধ করে দিল। এরপর দুজনের মধ্যে শুরু হল ভয়ঙ্কর বাহুযুদ্ধ। সহস্র সহস্র বছরও ধরে সেই যুদ্ধ চলল, তবু কেউ কাউকে পরাস্ত করতে পারল না। অবশেষে শ্রীহরি গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি যুদ্ধক্ষেত্র ত্যাগ করে গেলেন বদ্রিকাশ্রমে। সেখানে ছিল এক বিস্ময়কর গুহা, যার নাম হিংসাবতী, আবার কেউ বলে সিংহাবতী। গুহাটি ছিল এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন বিস্তৃত, অর্থাৎ প্রায় 86 মাইল লম্বা। ভগবান সেখানে প্রবেশ করে নিদ্রিত হলেন। মূর দানব তাকে অনুসরণ করতে করতে সেই গুহার ভেতর ঢুকে পড়ল। ভগবানকে নিদ্রিত অবস্থায় দেখে তার চোখে ফুটে উঠল আনন্দ আর অহংকার। সে মনে মনে বলল, আজ নারায়ণ আমার হাতে পরাজিত হয়েছে, এবার আমি তাকে বধ করব এবং ত্রিভুবন হবে আমার অধীন। ঠিক সেই মুহূর্তে ভগবান শ্রীবিষ্ণুর দেহ থেকে একটি অতুলনীয় জ্যোতিময়ী কন্যা আবির্ভূত হলেন। তিনি ছিলেন দিব্য রূপবতী, সৌভাগ্যশালিনী, অস্ত্রশস্ত্র ধারণে পারদর্শিনী, ভগবানের শরীর থেকেই যার উৎপত্তি। তিনিই উৎপন্ন একাদশী দেবী। মূরদানব তাকে দেখে ভয় না পেয়ে বরং যুদ্ধ শুরু করল। তুমুল রণ চলতে লাগল দেবী ও অসুরের মধ্যে। কিছুক্ষণেই দেবীর অতুলনীয় তেজে দানব দুর্বল হয়ে পড়ল এবং পরাজিত হল। তার দিব্য শক্তিতেই অসুর ধ্বংসপ্রাপ্ত হল। এই সময় ভগবান বিষ্ণু নিদ্রা থেকে জেগে উঠলেন। চোখ খুলে দেখলেন তার সামনে পতিত দানব মূর, আর পাশে দাঁড়িয়ে আছেন এক দিব্য কন্যা, যার মুখে বিনয়ের আলো আর হাতে যুদ্ধের চিহ্ন। ভগবান বিস্ময়ে বললেন, হে উগ্রমূর্তি দেবী, এই মূর দানবকে কে বধ করেছে? সে তো সহস্র বছরে আমাকে পর্যন্ত পরাজিত করতে পারেনি। দেবী ভক্তি ও বিনয়ে বললেন, প্রভু, আমি আপনার শরীর থেকেই উৎপন্ন হয়েছি। আপনি যখন বিশ্রামে ছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল। আপনার কৃপায় আমি তাকে বধ করেছি। ভগবান করুণাভরে বললেন, হে পরাশক্তি, তুমি আমারই অঙ্গ থেকে উৎপন্ন হয়েছ। তুমি যেহেতু একাদশী তিথিতে জন্ম নিয়েছ, তোমার নাম হবে একাদশী। ত্রিলোকের সকল দেবতা ও ঋষিদের মতো আমি তোমাকেও বর প্রদান করছি। চাও, যা ইচ্ছা বলো। তখন একাদশী দেবী বিনীত কণ্ঠে বললেন, হে দেবেশ, আপনার কৃপায় আমি ত্রিভুবনে সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে পূজিতা হই। এই বরদিন, যে ভক্ত আপনার প্রতি শ্রদ্ধা রেখে আমার ব্রত উপবাস পালন করবে, সে যেন সর্বসিদ্ধি লাভ করে।
ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে বললেন, হে কল্যাণী, তেমনই হোক, তুমি হবে উৎপন্ন নামে প্রসিদ্ধা। যে ভক্ত তোমার ব্রত পালন করবে তার সব মনোবাসনা পূর্ণ হবে, সে মুক্তি লাভ করবে এবং তোমার মাধ্যমেই আমার আরাধনা সম্পূর্ণ হবে। তুমি আমার শক্তি, আর তোমার ব্রত আমারই পূজা। এইভাবেই উৎপন্ন একাদশী দেবীর আবির্ভাব ঘটে। ভগবান স্বয়ং ঘোষণা করেন, যে ভক্ত ভক্তিভরে একাদশী ব্রত পালন করবে সে আমার নিকট মুক্তি ও সর্বসিদ্ধি লাভ করবে। এই কারণেই উৎপন্ন একাদশী আজও পরম পুণ্যতিথি হিসাবে পালন করা হয়। ভগবান শ্রীবিষ্ণু করুণাভরে বললেন, হে দেবী, তুমি জগতে হরিপ্রিয়া নামে পরিচিত হবে। যে তোমার এই ব্রত নিষ্ঠাভরে পালন করবে তার সকল পাপ বিনষ্ট হবে, সে পরম গতি ও সকল সিদ্ধি লাভ করবে। এই আশীর্বাদ দিয়ে শ্রীহরি অন্তর্হিত হলেন। সেদিন থেকে এই উৎপন্না একাদশী ব্রত পরম পবিত্র হিসেবে প্রতিষ্ঠিত হল। যে কেউ ভক্তিভরে এই একাদশীর ব্রত কথা শ্রবণ করে সে শ্রীহরির অশেষ কৃপায় ধন্য হয়ে ওঠে, জীবনে শান্তি ও পুণ্য লাভ করে। এটাই ছিল উৎপন্ন একাদশীর মূল ব্রত কথা। তুমি নিশ্চয়ই এখন উপলব্ধি করতে পারছ এই পবিত্র ব্রত পালনের ফল কত গভীর ও কল্যাণকর। তবে মনে রাখবে, এই শুভ দিনে কিছু নিয়ম অমান্য করা একেবারেই উচিত নয়। আজ আমরা জানব কোন কোন খাদ্য এই দিনে নিষিদ্ধ, যা ভুলবশত খেলে ব্রতের ফল নষ্ট হয়ে যায়। প্রথমেই বলা হয়েছে পঞ্চরবি শস্য অর্থাৎ ধান, গম, যব, মুগ ও কলাই জাতীয় সব খাদ্য এদিন বর্জনীয়। ধান থেকে তৈরি পিঠা, পায়েস, গম থেকে তৈরি বিস্কুট, কেক, রুটি বা পাউরুটি এসব একাদশীর দিনে একেবারেই খাওয়া যাবে না। তদ্রূপ ছোলা, বুট, সরিষা প্রভৃতি সব ডাল জাতীয় খাদ্য নিষিদ্ধ। এইসব ভোজন করলে ব্রতের পবিত্রতা ভঙ্গ হয় আর অনিচ্ছা সত্ত্বেও পাপের অংশীদার হতে হয়। দ্বিতীয়ত, একথা অনেকেই জানে না, এই শুভ দিনে আমিষ খাদ্য গ্রহণ সম্পূর্ণ নিষিদ্ধ। মাছ, মাংস, ডিম কোনো কিছুই গ্রহণ করা উচিত নয়। যে এই দিনে আমিষ খায় সে নিজের অজান্তেই সকল পাপের ভার বহন করে। অতএব অন্তত এই পবিত্র দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করো, যাতে মন ও শরীর উভয়েই পবিত্র থাকে।
আরও একটি বিষয়, অনেকে মনে করে আটা রুটি খেলে ব্রত পালন হয়, কিন্তু মনে রেখো, আটা রুটি গমজাত অর্থাৎ পঞ্চরবি শস্যের অন্তর্ভুক্ত, তাই এটিও খাওয়া একেবারেই উচিত নয়। অনেকে আবার বাজার থেকে প্যাকেটজাত খেজুর খেয়ে থাকে। যদিও খেজুর এক প্রকার ফল, তবুও প্যাকেটজাত খেজুরে প্রায়ই সরিষার তেল ব্যবহার করা হয়, যা ব্রতভঙ্গের কারণ হয়ে দাঁড়ায়। তাই একমাত্র গাছের খেজুর বা প্রাকৃতিকভাবে শুকনো খেজুরই এই দিনে গ্রহণ করা উচিত।
অতএব প্রিয় ভক্তজন, এই উৎপন্ন একাদশীর দিনে যদি সত্যভরে ব্রত পালন করো, ভুল খাদ্য বর্জন করো এবং মন দিয়ে শ্রীহরির নাম স্মরণ করো, তবে শ্রীহরি নিশ্চয়ই তোমার জীবনে অমিত আশীর্বাদ বর্ষণ করবেন। তোমার সংসারে আসবে শান্তি, সৌভাগ্য ও দেবকৃপা।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তজন, আশা করি আজকের এই পবিত্র আলোচনার মাধ্যমে তুমি একটুকু হলেও অন্তর থেকে সমৃদ্ধ হয়েছ। জ্ঞান, ভক্তি আর শ্রীহরির নাম, এই তিনের মিলেই জন্ম নেয় সত্যিকার আনন্দ ও শান্তি।
যদি এই বার্তাটি তোমার মনে একটুও স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না, আর কমেন্টে লিখে যাও তোমার প্রিয় ইষ্টদেবতার নাম, অথবা অন্তত একবার শ্রীবিষ্ণুর নাম উচ্চারণ করো। এটাই হবে তোমার আজকের ক্ষুদ্র অথচ গভীর সাধনা।
ভগবান শ্রী বিষ্ণুর কৃপা সবার জীবনে বর্ষিত হোক, প্রত্যেক হৃদয়ে ফুটুক প্রেম, শান্তি আর ভক্তির আলো। এই আন্তরিক প্রার্থনা নিয়েই আজকের আলোচনাটি শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।